তাকে ছাড়া আমি কিভাবে থাকবো, এই একটা কথা কখনো তোমাকে ভালো থাকতে দেবে না। কেউ কারো জীবনে অপরিহার্য না। এই সহজ কথাটা যতদিন না পর্যন্ত তুমি বুঝতে পারবে, ততদিন পর্যন্ত তুমি ভালো থাকতে পারবে না। পরিবারের দেয়া কষ্টগুলো কখনো ভোলা যায় না, কারণ আমরা সবসময় পরিবারকে ভালোবাসতে চাই। অভিমান, রাগ, ঝগড়া যাই হোক না কেন, আত্মার সম্পর্ক কখনো শেষ হয় না। সমাজ শুধু সমালোচনা করতে জানে। তুমি জীবনে এগিয়ে যেতে চাইলে সমাজ তোমাকে পেছন থেকে টেনে ধরবে। সমাজের কাছে তুমি যত ভালো কাজই করো, একবার একটি ভুল করলে তোমার বাকি কাজ সব শেষ। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আধারে তারাই বেশি কাঁদে। এই ব্যস্ত শহরটা যেমনি আছে তেমনি থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প, কিছু স্মৃতি। এই ব্যস্ত শহরে রোজ সবকিছু হয়, শুধু তোমার আমার দেখাটাই হয় না। সব ব্যথাই সবাইকে জানানো ঠিক না, কিছুটা দেয়াল জানো, কিছুটা আয়না দেখো। সময়ের সাথে সাথে প্রিয় অভ্যাসগুলো অপ্রিয় হয়ে যায়, শুধু সময়ের সাথে সাথে ভালোবাসাটা ভোলা যায় না। ভুলে থাকার চেষ্টা করো, দেখবে একদিন মনটা ঠিকই শক্ত হয়ে গেছে। মানুষের ভালো লাগাকে প্রাধান্য দেয়া লাগে, না হলে সম্পর্ক টিকে না। সম্পর্ক শুধু একজনের ভালো লাগার জন্যই, অন্যজন অন্যদের মতো ভালোবেসে যায়। ভুল সিদ্ধান্ত নেওয়া জীবনেরই একটা অংশ, কিন্তু নিজের ভুলের জন্য অন্যজনকে দোষারোপ করা অপরিপক্কতার পরিচয়। ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলো। কথা বলতে বলতে যেমন অভ্যাসটা হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। এটাই বাস্তবতা। পৃথিবীর মানুষ বড়ই স্বার্থপর, তাই তাদের মায়া কাটানোর কষ্ট ভোগ করার চাইতে মায়া না বাড়ানোই উত্তম। যার মনের কষ্ট সে বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। ভালো থাকুক প্রিয় মানুষগুলো, আমি না হয় থাকবো ভালো তাদের ভালো দেখে। জীবনের কষ্টগুলো নিজের মনের মাঝেই রয়ে যায়, কারণ কষ্টগুলো কেউ বুঝতে চায় না।